আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস নিয়ে, এগুলো আজকে সম্পূর্ণ ডিসকাউন্টে থাকবে। যেমন এটা হচ্ছে শার্ট স্টাইলে, তাই না?
জি,
এক্সপোর্টের লিলেন কাপড়, প্রিন্টগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালার, এক এক করে দেখাই। এগুলো বডি সাইজ কত হবে? ফ্রি সাইজ?
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত,
আচ্ছা, ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। দেখেন কি সুন্দর লং শার্ট, যেগুলো নেবেন এক পিস করেই আছে এবং এগুলো বাটন সব ওপেন করা যাবে।
যেটা নেবেন এক পিস করে আছে। হুম,
আর প্রাইস শুনে তো সবাই অবাক হয়ে যাবেন। প্রাইস পড়ছে মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা।
দেখেন এরকম সুন্দর সুন্দর টপস, দাম পড়ছে মাত্র তিনশো ষাট টাকা। এটাও সেম দাম, মাত্র তিনশো ষাট টাকা।
জি, তিনশো ষাট টাকা, যেটা নেবেন তিনশো ষাট টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটাও কিন্তু খুব কিউট একটা টপস।
হুম,
দেখেন এগুলো কিন্তু আটশো নয়শো টাকার টপস, এখানে প্রাইস মাত্র তিনশো ষাট।
হ্যাঁ, এগুলো আমরা বারোশো করে বিক্রি করছি।
ওয়াও, এইটা দেখেন কি সুন্দর, এটাও সেম তিনশো ষাট।
জি, তিনশো ষাট টাকা।
আজকে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি, একটা আছে গাউন প্যাটার্ন, হ্যাঁ, তিনশো ষাট টাকা।
গাউনও তিনশো ষাট, তিনশো ষাট টাকা, আনবিলিভেবল অফার। আচ্ছা, একদম একদম পারফেক্ট একটা শার্ট আসছে সেমি লং এর মধ্যে, দাম থাকছে তিনশো ষাট টাকা অনলি।
হুম, ষাট টাকা। এই একটা আছে, জি, চেরি কাপড়ের মতো, তিনশো ষাট টাকা।
এই যেটা একটা আছে সেম দাম তিনশো ষাট। আচ্ছা, এটা দেখেন, এটা একটু জরি জরি টাইপের স্টেপ করা আছে, এটার প্রাইসও সেম তিনশো ষাট।
ষাট টাকা, তিনশো।
এটা হচ্ছে আরং কটনের কুর্তি, দাম মাত্র তিনশো ষাট টাকা।
হুম, জি, ষাট টাকা।
এটা দেখেন আরং কটনের আরেকটা কুর্তি, এগুলো কিন্তু এক পিস করেই আছে।
জি জি, যেটা নেবেন এক পিস।
যখন অর্ডার করবেন বডি সাইজ কনফার্ম হয়ে নেবেন যে আপনার যেটা দরকার সেটা আছে কিনা। যদি বড় হয় তাহলে নিয়ে নিতে পারেন, একটু চাপিয়ে নিতে হবে। তিনশো ষাট টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন শার্টের মধ্যে তিনশো ষাট। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, একই দাম তিনশো ষাট ওয়ান পিস।
এটা আছে নাইরা কাটের, হ্যাঁ, তিনশো ষাট টাকা। জি, এগুলো আমরা এক হাজার করে বিক্রি করছি।
এই যে সেম তিনশো ষাট টাকা।
জি, সেমি লং গাউন
দেন এইটা একটা আছে দেখেন, সেম প্রাইস তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
এটা দেখেন অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কুর্তি, সেম প্রাইস মাত্র তিনশো ষাট টাকা।
হুম, তিনশো ষাট টাকা। যেটা নেবেন এক পিস করে আছে, কে আগে নেবেন।
এটা দেখেন সেম প্রাইস অনলি তিনশো ষাট।
জি, তিনশো ষাট টাকা।
আচ্ছা, এর পরের কুর্তিটা দেখেন ভিউয়ার্স, এটাও মাত্র তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট।
জি, এটা তিনশো ষাট টাকা, সেমি লং গাউন,
সেমি লং কুর্তি কটনের মধ্যে দাম তিনশো ষাট।
একদম পিওর।
এটাও খুব সুন্দর একটা লং কুর্তি, তিনশো ষাট টাকা।
জি জি, যেটা নেবেন তিনশো ষাট।
এটাও সেম তিনশো ষাট।
জি
এর পরেরটাও তিনশো ষাট টপস দেখেন, ধামাকা ডিসকাউন্টের। আবার কালার আছে, এই যেটা একটা কালার সেম দাম তিনশো ষাট টাকা, সফটের মধ্যে তিনশো ষাট।
জি, কাপড়গুলো অনেক সফটের মধ্যে থাকবে।
আরেকটা কালার থাকবে এটা সেম দাম তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কিন্তু স্টাইল গার্লসে, তিন বাই পঁচাত্তর লেভেল তিন সংখ্যার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।